নমস্কার, আমি মুক্তি। আমার এই রান্নায় আপনাদেরকে স্বাগত। আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আমি এখন রান্না করব শংকর মাছের ঝাল। সেটার জন্য আমি এক শংকর মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়ে নিয়েছি, আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর নিয়েছি একটা গোটা সাইজ টমেটো কেটে নিয়েছি। সামান্য উপকরণ দিয়েই আজকে রান্না করব শংকর মাছের ঝাল। তাহলে চলুন দেখি কিভাবে তরকারিটা রান্না করা যায়। তরকারিটা করার জন্য আমি প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম হলে তেল দিয়ে আমি মাছগুলোকে কড়া করে ভেজে নেব। এই শংকর মাছটা কিন্তু একটু কড়া করেই ভাজতে হবে, না হলে এর দিয়ে কিন্তু একটা আষ্টে গন্ধ বেরোয়। তার জন্য একটু বেশি করে তেল দিয়ে কড়া করে ভাজবো। কড়াইটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো একে একে ছেড়ে দিই তেলের মধ্যে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে সব তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার ওই মাছ ভাজার তেলেই আমি একটু গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, একটু দারচিনি, একটা লবঙ্গ আর দুটো এলাচ। এইটা একটু ফোড়ন দিয়ে দিলাম। এইবার আমি যেই আলুগুলোকে কেটে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো একটু কড়া করে ভেজে নেব, সাথে একটু নুন দিয়ে দিচ্ছি যাতে আলুগুলোর ভেতরে নুনটা বেশ ভালোভাবে ঢুকে যায়। এবার গ্যাসের আঁচটাকে আমি হাই করে দিয়ে আলুগুলোকে একটু ভাজবো। আলুগুলো আমি বেশ একটু লাল করে ভেজে নিয়েছি, কিন্তু আলুগুলোকে আমি আর তুলে নেব না। এই আলুগুলোর মধ্যে যে পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে আলু আর পেঁয়াজ একসাথে ভাজা ভাজা করব। পেঁয়াজ আর আলুটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। একটু পেঁয়াজগুলো দেখুন রঙও ধরে নিয়েছে। এবার যে টমেটোটাকে আমি কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোটাও এতে একসাথে দিয়ে দিচ্ছি। আর একই সাথে দিচ্ছি যে আদা রসুনটা পেস্ট করে রেখেছিলাম সেই আদা রসুনটাও আমি এতে দিয়ে দিলাম। এবার একসাথে আমি সব মশলাগুলোকে কষাবো, সাথে আমি একটু হালকা গুঁড়ো মশলা দেব। একই সাথে আমি এতে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর দেব ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, দেব ছোট এক চামচ ধনের গুঁড়ো, আর দেব ছোট এক চামচ জিরের গুঁড়ো। এবার সব একসাথে আমি মশলাটাকে কষাবো, ততক্ষণ কষাবো যতক্ষণ এই মশলাটা থেকে তেল না ছাড়ছে। সব মশলাগুলো বেশ ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাটা দেখুন বেশ ভালোভাবে কষে গেছে। এইবার আমি এতে জল দিয়ে দেব। খুব সুন্দরভাবে মশলাটা কষে গেছে। এইবার আমি এতে প্রয়োজন মতন জল দিয়ে দেব।
এতে আমি প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একদম কষাও বানাতে পারেন, আবার একটু জল দিয়ে ঝোলও বানাতে পারেন। আমি এতে প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলে আমি এই ভেজে রাখা মাছগুলো এতে দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি এই মাছগুলো একে একে সব ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার আমি একটু এতে সানরাইজের গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর আপনারা যেরকম এতে যদি একটু ঝোল চান ঝোল রাখতে পারেন, যদি মনে করেন একদম কষা করবেন তারপরে কষাও করতে পারেন। রান্নাটা আমার হয়েই এসেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর এরকম ঘরোয়া রান্না ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।